দর্শক আসসালামু আলাইকুম, সরকারহাট গরুর বাজারের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমরা আছি সরকারহাটের ঠিক গৃহস্থলী গবাদি পশুর ময়দানে। এখান থেকে আপনাদেরকে দেখাবো গবাদি পশুর দরদাম। শুরুতেই আছে পরিচিত মুখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
গবাদি পশু কতগুলো আনলেন?
বিশটা আনছি,
বেচা বিক্রি হয়েছে কেমন আছে?
পাঁচটা বিক্রি করছি।
মাশাআল্লাহ। একটু দরদাম দেওয়া যাবে আমাদের এদিক থেকে? এটা কত চাইলেন লালটা?
দাম চাইছি একশো, বেচা নব্বই,
বেচা নব্বই। মূলামূলি কেমন হয়?
পঁচাশি।
পঁচাশি এরকম। নব্বই নিচে যাবে না?
হুম,
নব্বই নিচে যাবে না?
না নব্বই যাবে, পঁচাশি মূল্য।
যাবে। পঁচাশি মূল আছে, নব্বই নিচে নামা যাবে?
না না নব্বই নিচে যাবে না।
ওজনের ধারণা দেন না কেমন আছে
একশো দশ কেজি হবে,
একশো দশ কেজি নেট, নেট একশো দশ কেজি আছে।
আনুমানিক? আচ্ছা, সাদাটা কেমন? এটা তো হাসা মনে হয়।
জি,
কত চাইলেন সাদাটা?
সত্তর চাইছি,
বেচা কত?
বেচা পঁয়ষট্টি।
পাঁচষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
এগুলো সবটা পঁয়ষট্টি করি।
এগুলো সব পঁয়ষট্টি করে।
হুম,
এই দুটোটা পাঁচষট্টি করে
ওজনের ধারণা একটু দেন না ভাই, ওজন
নব্বই কেজি করে হবে।
আনুমানিক কম মাপা আছে?
হ্যাঁ, না অনুমানিক না নব্বই কেজি করে হবে। হ্যাঁ, মাপা আছে।
এগুলো সব
এগুলো সব বরিশালের গরু।
সব বরিশালের গরু। বাহ, সকালে আনছেন, কতগুলো আনছেন?
হ্যাঁ, আমরা আজকে সকালে আনছি, আনছি চোদ্দটা আনছি, এখন বর্তমানে আছে ষাটটা আছে।
সাতটা আছে।
জি,
যদি এই তিনটা একসাথে নিতে চাই কেউ
ওটা পাঁচষট্টি করে দিয়ে দেবো।
পঁয়ষট্টি করে দিয়ে দেবেন।
হ্যাঁ
আর এদিকের গাবি আছে নাকি?
হ্যাঁ, গাবে আছে, এটা চল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
কোনটা এটা?
না না, ওইটা চল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
এটা চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক, চল্লিশ হাজারের এক ভাই আমাকে ফোন করেছিলেন আজকে, চল্লিশ হাজার টাকার গরু কোথায় পাবো হাড্ডিসার? এই যে চল্লিশ হাজার টাকার গরু আপনাদের সামনে অলরেডি দেখা দিচ্ছি।
এটা চল্লিশ হাজার হলে দিয়ে দেবো।
এদিকে কি এগুলো সার না? এগুলো সব গাবি?
না, ওগুলো আমার না, যে এগুলো আমার।
আচ্ছা, এগুলো আপনার না। যোগাযোগ নাম্বারটা দেন
বর্তমান।
Zero one eight three double four nine one two six.
ভাই। নাম নাম কি ভাইয়া?
নাম মোহাম্মদ কাইসার।
ভাই স্যার ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। দর্শক, বৃষ্টি হঠাৎ শুরু হলো, তো বৃষ্টিতে আসলে আমাদেরকে একটু আশ্রয়স্থলে যাইতে হবে। ভাইয়া কেন যান ভাইয়া, প্লিজ একটু ভিতরে ঢুকি। দর্শক, ঢুকলাম পাশের হোটেলে।